ছোটবেলায় বিটিভিতে আলিফ লায়লা সিরিয়াল দেখেছেন কিনা জানি না, আমি কিন্তু দেখেছি। সেই আলিফ লায়লাতে একটা জিন ছিল, সে শুধু ঘন্টায় ঘন্টায় তার মাকে অর্ডার করে, মা এটা খেতে দাও, সেটা খেতে দাও। তো আমার ছেলেও সেরকম, তার মনের মতো শুধু খাবার ঘন্টায় ঘন্টায় আমাকে অর্ডার করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বাইরে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। তার আগে এই যে নাস্তা বানিয়ে নিয়েছি। একপাশে বড় ছেলের জন্য তার পছন্দের পরোটা আর হালুয়া, আর একপাশে ছোট ছেলের জন্য খিচুড়ি। তো দুই ভাইকে নাস্তা খাওয়াইয়া আমিও খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে একটু বাইরে যাব। আমার বড় ছেলে বলল, আম্মু আজকে নতুন কিছু রান্না করো, অনেক মাছই তো খেলাম। আসলে আমার বাসায় ফ্রিজে মাছ আছে, সেগুলো নাকি ওর খেতে মন চাচ্ছে না। তো ভাবলাম নিচে যাই, দেখি টাটকা কোনো মাছ পাই কিনা। তো এই যে রেডি হয়ে আসলাম। আর এদিকে দেখুন আমার ছোট ছেলে আমার এখানে একদম হাঁচড় দিয়ে কীরকম করে উঠিয়ে নিয়েছে। আসলে ছোট বাচ্চার হাতে যদি দেখবেন নখগুলো বড় হয়ে যায়, ওরা যে কত হাঁচড়াহাঁচড়ি করে তার ঠিক থাকে না। তো ওখানে একদমই দাগ হয়ে গেছে আমার, তো সমস্যা নাই, ওটা কিন্তু উঠে যাবে হালকা জাস্ট। তো এই যে বাইরে চলে যাচ্ছি, ভিডিও করতেছিলাম, ভিডিওর মাঝে দেখি যে আমার মতো ম্যাচিং করা একজন লোক এসে গেছে। তো ওইটা দেখে মনে মনে আমি একটু করে হাসতেছিলাম যে আমার বোরকাটা যেমন ওনার শার্টটাও তেমন ম্যাচিং হয়ে গেছে। তো কি আর করার, তো সব কিছু মানে কি বলবো, ভাবতেছি আর ভাবতেছি। আসলে বাহিরে কিন্তু ঘুরতে আমার ভালো লাগে বেশ, এবং বাজার করতেও বেশ ভালো লাগে, কিন্তু সব সময় তো হচ্ছে ওইভাবে আসি না, তো বাসার সামনেই আসি। আর মাঝে মধ্যে হচ্ছে বড় বাজারে যে একটু মাছ বাজার করি, ওর বাবাই বেশিরভাগ করে ইদানিং, আমি খুব কম আসি আর কি। তো এই যে আমাদের বাসার সামনের রাস্তাটা কিন্তু একদম ভাঙাচোরা ছিল, এটা ঠিক হয়েছে। তো এখানে দেখি যে মাছের দোকানদার মাছ নিয়ে বসেছে, দুই রকম মাছ। পাবদা মাছগুলো তো একদমই মরা, কারণ পাবদা মাছ তো মরাই থাকে, আর শিং মাছগুলো জ্যান্ত। তো ভাবলাম যে ফ্রিজেও তো মাছ আছে, অতএব জ্যান্ত মাছটা নিয়ে যাই, শিং মাছ নিয়ে যাই। শিং মাছ অনেক মানে বেশ কিছুদিন হয় রান্না করা হয় না, তো এখান থেকে কিছুটা আমি শিং মাছ নিয়ে নিলাম, একদমই বড় বড় দেখে, কারণ ছোট মাছ তো একদম খেতে চাবে না। তো বাসায় এনে শিং মাছগুলো হচ্ছে লবণ দিয়ে মরার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমার বড় ছেলে দুধ ভাত খাবে, তার জন্য দুধ ভাত নিয়ে যাচ্ছি কলা দিয়ে। ওরা দুই ভাই দুধ কলা ভাত খেতে ভীষণ পছন্দ করে। তো দুই ভাইকে খাওয়ায় রেখে এখন রান্নাঘরে চলে এসেছি। এদিকে আলু ভেজে নিয়েছি, আলুর ভর্তা করব, আর এদিকে করলা ভাজি নিয়েছি। আর এই যে শিং মাছগুলো মরে গিয়েছে, মরে যাওয়ার পরে আমি এটা মানে ভালোভাবে ঘষে ঘষে নিয়েছি। যদিও জ্যান্ত মাছগুলো কেন জানি ওরকম পরিষ্কার হতে চায় না, তারপরেও যতটা সম্ভব পরিষ্কার করে নিয়ে এই যে ভুনা করতেছি। শিং মাছের ভিতরে কোনো কিছু দেবো না, এটা জাস্ট একটু ভুনা ভুনা টাইপ করব, কারণ সাইডে তো আমার আরও রান্নাবান্না থাকে। এদিকেও হচ্ছে শিং মাছ রান্না করা হয়েছে, এটা নামিয়ে নিয়ে এখানে আলু বেগুন দিয়ে আমি হচ্ছে তেলাপিয়া মাছ ভেজে রান্না করতেছি। আর আমার কাছে কেন জানি মাছ এমনিতে ভুনা খেতেও ভালো লাগে না, একটু সবজি দিয়ে রান্না করলে সবজিগুলো খেতে ভালো লাগে মাছের চেয়ে বেশি। তো যাই হোক, রান্নাবান্না হয়েছে, দুপুরের খাওয়া দাওয়া শেষ, ঘুমিয়েছিলাম। ছোটো পুচ্চুকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে ফ্রিজ খুলে দেখি যে সেই কবে পেঁপে নিয়ে এসেছিলাম, পেঁপে রয়ে গেছে। ভাবলাম যে নষ্ট হয়ে গেছে নাকি, তো না, পেঁপে কিন্তু নষ্ট হয়নি, একদম অনেক সুন্দর আছে। তো ঠান্ডা ঠান্ডা পেঁপে বসে হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। আর আমার বড় ছেলে বলতেছে, তুমি কি পচা পেঁপে খাচ্ছ নাকি? তো আমি বললাম না, পচে যায়নি, একদমই ভালো আছে।
কারণ হচ্ছে ফ্রিজে তো এমনিতেই ঠান্ডা, আর তারপরেও এই কয়দিন থেকে কিন্তু ওয়েদারটা খুব বেশি গরম না, ফ্যান দিলে ঠান্ডা লাগে, ফ্যান না দিলে কিন্তু একদমই ঠান্ডা লাগে না। তো রাত হয়েছে, ওর বাবা এসেছে, বিকেলে নাস্তা করে নিয়েছি। আমার ছেলে পাগল হয়েছে, সে কি খাবে, ছোটো পুচুটার যে ডিব্বাতে বিস্কিট রাখি সে দেখি যে একদম ফালায় ফালায় দিচ্ছে, মানে বিস্কিট নিয়ে বিস্কিট খাবে। তো ওকে বললাম তুমি বাইরে যাও। তো আমার ছেলে দেখুন বাইরে যেয়ে কত সুন্দর বাজার করে নিয়ে এসেছে। তো এইটা নিয়ে ওর বাবা হাসতেছিল যে আমার ছেলেও বড় হয়ে গেছে বাজার করার মতো। তো এদিকে এই যে লাস্টে আমার ছেলেকে নিয়ে একটু গান বলতেছি, ছেলে তো আমার ভীষণ খুশি। তো কেমন লাগলো আমার ছোট্ট দিনের একটু একটু করে ব্লগ, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সবার জন্য আমার অনেক অনেক।